কোহিনূর হীরার কথা সবাই জানেন, যা এক সময় ভারতের গর্ব ছিল। তবে বর্তমানে এটি ইংল্যান্ডের কাছে রয়েছে। ভারতে ফিরিয়ে আনার দাবি দীর্ঘদিনের। কিন্তু জানেন কি, কোহিনূরকে অভিশপ্ত হীরা বলা হয়, কারণ এটা যার কাছেই গেছে তাকেই বরবাদ করে দিয়েছে। বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো কোহিনূরের পুরো ঘটনা। কোহিনূর হল বিশ্বের সবচেয়ে বিখ্যাত এবং বৃহত্তম কাটা হীরা, যার ইতিহাস বেশ রোমাঞ্চকর। এর ক্যারেট ওজন 105.6 ক্যারেট। তবে এর আসল ওজনের রেকর্ড কারো কাছে নেই। এটি ভারতের অন্ধ্রপ্রদেশের গোলকুন্ডায় একটি খনি থেকে তোলা হয়েছিল, কিন্তু এখন এটি ব্রিটিশ ক্রাউনের অংশ। এর মালিক দ্বিতীয় এলিজাবেথ। কোহিনূর মানে আভা, অর্থাৎ আলোর পাহাড়। একসময় এই হীরাটি তার মোহনীয় এবং অতুলনীয় আকৃতির জন্য সারা বিশ্বে বিখ্যাত ছিল এবং মূল্যবান পাথরের মধ্যে এটি শীর্ষস্থানীয় বলে বিবেচিত হতো। কেউ কেউ এমনও বলেন যে এই হীরার মালিক পৃথিবীর মালিক। কোহিনূরের ভ্রমণ কাহিনী। কোহিনূর এমন একটি মূল্যবান হীরা যা বহু দেশ ঘুরে অবশেষে লন্ডনে রানীর কাছে পৌঁছে। কোহিনূর হীরার ইতিহাস অনেক পুরনো, প্রায় ৫,০০০ বছরের পুরনো। এটি সম্পর্কে প্রথম তথ্য ১৩০৪ সালের দিকে আসে। তখন এটি মাওয়াল রাজা মেহলাক দেবের গর্ব ছিল। বাবরনামাতেও এর উল্লেখ আছে, যা অনুসারে গোয়ালিয়রের রাজা বিক্রমজিৎ সিং ১৫২৬ সালে পানিপথের যুদ্ধের সময় তার সমস্ত সম্পত্তি আগ্রা ফোর্টে রেখেছিলেন, যার মধ্যে কোহিনূরও ছিল। যুদ্ধে জয়লাভের পর বাবর দুর্গটি দখল করেন এবং কোহিনূরও তার নিজের করে নেন। সে সময় এই হীরার নাম ছিল বাবর ডায়মন্ড। কোহিনূর বাবরের কাছে আসার পর এটি দীর্ঘকাল মুঘল রাজবংশের একটি অংশ ছিল। কিন্তু ১৭৩৮ সালে ইরাকের শাসক নাদির শাহ মুঘল সাম্রাজ্য আক্রমণ করেন। ১৭৩৯ সালে তিনি দিল্লির শাসক মোহাম্মদ শাহকে পরাজিত করেন এবং তাকে বন্দী করেন। তারপর পুরো রাজকীয় ভাণ্ডার লুট করেন। বাবর হীরা অর্থাৎ কোহিনূরও ওই গুপ্তধনের অন্তর্ভুক্ত ছিল। কথিত আছে নাদির শাহ এই মহামূল্যবান হীরার নাম কোহিনূর রেখেছিলেন। কোহিনূর লুট করার পর তিনি এটি নিজের সাথে নিয়ে যান। ১৭৪৭ সালে যখন এই মহামূল্যবান হীরাটি প্রকাশ্যে আসে, তখন নাদির শাহের কাছের লোকজনই তাকে হত্যা করে। এভাবে কোহিনূর নাদির শাহের নাতি শাহরুখ মির্জার দখলে চলে যায়। আরও বলা হয়, ১৪ বছর পর শাহরুখ মির্জা নাদির শাহের সেনাপতি আহমেদ আবদালির কাছে কোহিনূর হস্তান্তর করেন। আসলে আহমেদ আবদালি তাকে অনেক সাহায্য করেছিলেন। এভাবে কোহিনূর আহমেদ আবদালির হাতে এলে তিনি তা আফগানিস্তানে নিয়ে যান, যেখানে আবদালির বংশধরদের কাছে এই হীরাটি থেকে যায়। কথিত আছে আবদালির বংশধর সুজা শাহ যখন কোহিনূর নিয়ে লাহোরে পৌঁছান, তখন সেই সময় পাঞ্জাব শাসন করতেন শিখ রাজা রঞ্জিত সিং। মহারাজা রঞ্জিত সিং যখনই জানতে পারলেন যে কোহিনূর আবার ভারতে এসেছে এবং সুজা শাহের সাথে আছে, তিনি যথাসাধ্য চেষ্টা করেন এবং ১৮১৩ সালে তা নিয়ে নেন।
কোহিনূর নেওয়ার পর মহারাজা রঞ্জিত সিং এটিকে তার মুকুটে পরিয়ে তার গর্ব বৃদ্ধি করেন। কিন্তু তার মৃত্যুর পর 1839 সালে কোহিনূর তার পুত্র দিলীপ সিং এর কাছে চলে যায়। কথিত আছে 1849 সালে ব্রিটেন দিলীপ সিংহকে পরাজিত করেছিল। সেই সময় দিলীপ সিং তৎকালীন গভর্নর জেনারেল ডালহৌসির সঙ্গে লাহোর চুক্তি স্বাক্ষর করেন। চুক্তি অনুযায়ী কোহিনূর ইংল্যান্ডের রানীর কাছে হস্তান্তর করতে হয়। এরপর লর্ড ডালহৌসি 1850 সালে কোহিনূরকে লাহোর থেকে মুম্বাইতে নিয়ে আসেন এবং তারপর লন্ডনে পাঠান। 3 জুলাই 1850-এ এটি বাকিংহাম প্রাসাদে রানী ভিক্টোরিয়ার কাছে উপস্থাপন করা হয়। লন্ডনে কোহিনূর খোদাই করা বিখ্যাত ডাচ ফার্ম কোস্টার এটিকে নতুন রূপ দেয়। তখন এটির ওজন ছিল 108.93 ক্যারেট এবং বর্তমানে এর ওজন 105.6 ক্যারেট। এভাবে ভারত থেকে ব্রিটেনের রানীর মুকুটের অংশ হয়ে যায় কোহিনূর। ব্রিটেন ও কোহিনূর দাবিকারী দেশগুলোর প্রতিক্রিয়া। সময়ে সময়ে কোহিনূর ফিরিয়ে আনার দাবি উঠেছে বহুবার। অনেক দেশ এ বিষয়ে দাবিও করেছে, কিন্তু ব্রিটেন সরাসরি তা প্রত্যাখ্যান করেছে। ব্রিটেনের দাবি আইনি ভিত্তিতে এই হীরা তাদের দেওয়া হয়েছে। ভারত ছাড়াও বাংলাদেশ, পাকিস্তান ও দক্ষিণ আফ্রিকা কোহিনূর দাবি করে। পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো 1976 সালে এই দাবি করেছিলেন, কিন্তু ব্রিটেন তা প্রত্যাখ্যান করেছিল। পাকিস্তানে আনার দাবিতে লাহোর আদালতে একটি পিটিশন দাখিল করা হলে বলা হয় যে কোহিনূরটি আফগানিস্তানের রাজা লাহোরের মহারাজা রঞ্জিত সিংহকে উপহার দিয়েছিলেন। হীরাটি লাহোর থেকে চুরি হয়েছিল। এক্ষেত্রে কোহিনূরের ওপর ভারতের চেয়ে পাকিস্তানের অধিকার বেশি। কিভাবে আলোচনায় এলো? কোহিনূর হীরাটি যখন খনি থেকে বের করা হয়েছিল তখন এটি এত বিখ্যাত ছিল না, কিন্তু আলোচনায় আসে 1306 সালে এ প্রসঙ্গে এক ব্যক্তি বলেন যে এই হীরা পড়বে, সে সারা বিশ্ব শাসন করবে। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল এর সাথে তার ধ্বংসও শুরু হবে, কিন্তু এ কথা কেউ বিশ্বাস করেনি। কোহিনূরকে অভিশপ্ত বলা হয় কেন? যখন এই হীরা কাকাতিয়া রাজবংশের কাছে এলো তখন থেকে সেই রাজবংশের অস্তিত্ব বিলুপ্ত হতে শুরু করে। তখন মানুষ বিশ্বাস করতে শুরু করে যে কোহিনূর অভিশপ্ত ছিল। 1323 সালে প্রথম তুঘলক শাহের সাথে যুদ্ধে কাকাতিয়া রাজবংশ সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। এরপর কোহিনূর যে কোনো শাসকের হাতে গেলে তার জীবনে এটি একটি অভিশাপ হিসেবে প্রমাণিত হয়। কোহিনূর হীরা প্রতিটি পুরুষ রাজার জন্য অভিশাপ হিসেবে প্রমাণিত হয়েছিল। যারাই এটি পেতে চেষ্টা করেছিল তারা শেষ পর্যন্ত ধ্বংস হয়ে গিয়েছিল। কাকাতিয়া রাজবংশের পর এই হীরাটি আসে মোহাম্মদ বিন তুগলকের হাতে। এই আলোর পাহাড় অর্থাৎ কোহিনূর ষোড়শ শতাব্দীর মাঝামাঝি পর্যন্ত মুঘলদের কাছে ছিল, কিন্তু এটি মুঘল সাম্রাজ্যের সূর্য অস্তমিত করেছিল। শাহজাহান এটিকে তার সিংহাসনে স্থাপন করেছিলেন। এরপরেই কাউন্টডাউন শুরু হয়। শাহজাহানের পুত্র আওরঙ্গজেব শাসনভার গ্রহণ করার সময় তার নিজের পিতা শাহজাহানকে বন্দী করেছিলেন, যা কোহিনূরের সাথে জড়িত বলে মনে করা হয়।
1739 সালে পারস্য আক্রমণকারী নাদির শাহ মুঘল সাম্রাজ্যকে সম্পূর্ণরূপে ধ্বংস করে এবং কোহিনূর পারস্যে নিয়ে যায়। পরে নাদির শাহকে হত্যা করা হয় আর কোহিনূর আফগানিস্তানের রাজা আহমেদ শাহ দুররানির কাছে যায় এবং শেষ পর্যন্ত এটি দুররানি রাজবংশের কাল বলে প্রমাণিত হয়। শেষ পর্যন্ত হীরাটি ভারতের রাজা রঞ্জিত সিং এর কাছে যায়, কিন্তু কিছুদিন পর তিনি মারা যান। অবশেষে কোহিনূর ব্রিটিশ শাসনের অধীনে আসে। এতগুলো শাসকের অবসানের পর সবাই ধরেই নিয়েছিল যে কোহিনূর অবশ্যই কোনো না কোনো অভিশাপের সাথে সম্পর্কিত। এই অভিশাপের প্রতিকার যখন অনুসন্ধান করা হচ্ছিল তখন জানা যায় যে কোনো রানী কোহিনূর পরলে এই অভিশাপের অবসান হবে। এভাবেই ব্রিটিশ শাসন সিদ্ধান্ত নেয় যে এটি একজন পুরুষ নয়, বরং শুধুমাত্র মহিলা পরিধান করবে। শেষ পর্যন্ত রাজা জর্জের স্ত্রী রানী এলিজাবেথের মুকুটে কোহিনূর গেঁথে যায়। এভাবেই কোহিনূর একটি মূল্যবান এবং আকর্ষণীয় হীরা ছিল, কিন্তু ইতিহাসে এটি বেশ বিপজ্জনকও প্রমাণিত হয়েছিল। এই ছিল বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।